পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন, প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe, supported by National Hotel and Tourism Training Institute N H T T I, Bangladesh পর্যটন কর্পোরেশন.
আসসালামু আলাইকুম। উদ্যোক্তা বার্তার সকল দর্শকদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ড্রিঙ্কস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি জাহিদা বেগম। আমরা জানি যে রোজার মধ্যে আসলে সারাদিন না খাওয়ার জন্য আমাদের অনেকখানি ডিহাইড্রেশন হয়, সেজন্য যতটুকু সম্ভব ততটুকু আমাদেরকে পানি খেতে হবে, যে কোনো ধরনের জুস খাওয়াটা খুব দরকার। সো আজকে সেই হিসাব করে আজকে আমরা একটি তেঁতুলের জুস বানাবো, যেটাতে একটু ডিফারেন্ট বিষয়, যেটা হচ্ছে যে আমরা একটু মিন্ট অ্যাড করব। তো চলুন আজকের এই রেসিপিতে কি কি লাগবে। আমাদের এখানে আমরা ওয়ান হান্ড্রেড ফিফটি এম এল তেঁতুলের জুস নিয়েছি, সাথে মিন্ট নিয়েছি এবং স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া আর একটু চিনি নিয়েছি। তো আমরা তেঁতুলের যে নির্যাসটা নিয়েছিলাম, অর্থাৎ তেঁতুলটার সাথে আমরা পানি অ্যাড করে তেঁতুলের যে আঁশগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি, এটা ছেঁকে নিয়েছি। এর সাথে আমরা অলমোস্ট ফিফটি গ্রামের মতো আমরা পুদিনা পাতা দিচ্ছি। অনেকে আমরা পুদিনা পাতাটা সালাদ ছাড়া খাই না, কিন্তু তেঁতুলের জুসের সাথে এই পুদিনা পাতাটা দিলে এটা যেমন ফাইবার অনেক থাকে, ভিটামিন সি থাকে, সো হেলথের জন্য অনেক ভালো। এর মধ্যে আমরা একটু গোলমরিচের অল্প একটু দিচ্ছি, সাথে একটু সুগার দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে সুগার সিরাপও দিতে পারেন, ডাইরেক্ট সুগার না দিয়ে। এর মধ্যে একটু সল্ট দিচ্ছি। একটু চাইলে বরফ কুচি দিতে পারেন। সো তৈরি হয়ে গেল আমাদের আজকের যে জুসটা ছিল, তেঁতুলের জুসটা, আমরা যেটার সাথে মিন্ট অ্যাড করেছি, যেটা হয়তো সচরাচর কেউ করে না। এটা টেস্টটাই কিন্তু একটু ভিন্ন টেস্ট আসবে। দর্শক মণ্ডলী, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি তেঁতুলের জুস, যেটার সাথে আমরা পুদিনা পাতা অ্যাড করেছি। এবং এই রেসিপিটি আশা করছি যে আপনারা রোজার মধ্যে ট্রাই করবেন।
Supported by National Hotel and Tourism Training Institute N H T T I, Bangladesh পর্যটন কর্পোরেশন।